আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসে পড়ছি নতুন একটা ভিডিও লিয়া। আজকে রান্না করাম চিংড়ি মাছ দিয়া পটল। এই মাছগুলা কিন্তু আমি কাইটটা পরিষ্কার করে ধুয়ে নিছি। দেখেন মাছগুলো কত সুন্দর, একবারে কিন্তু তাজা তাজা মাছ। আর এই জায়গায় নিয়ে নিছি আমি এই যে কিছু পটল আর দুইটা আলু। পটল আর আলু কিন্তু আমি আগে থেকে সিলাই নিছি, এখন কাইটটা নিয়াম। পটল আর আলুগুলা কিন্তু আমি সুন্দরভাবে কাটতে নিছি, এখন ধুয়ে নিছি। এই যে আলু ডিউ কিন্তু আমি পটলের মধ্যে কাটতে নিছি। তরকারি রান্না করার লাগে যা যা লাগবো আমি কিন্তু সব কিছু কাটতে নিছি। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আর হচ্ছে গিয়ে বিলাতি ধনিয়া পাতা। এখন তরকারিটা বসানোর লাগে আমি চুলা ধরাই নেম। চুলা ধরানি কিন্তু হয়ে গেছে, এখন আমি চুলার মধ্যে কড়াই বয় দিতেছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াই আমি তেল লইতেছি। তেল কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাটতে রাখা পটল আর আলু। পটল আর আলু আমি কিছুক্ষণ ভাজিয়ে নিলাম। দিয়ে দিতেছি একটু লবণ আর সামান্য হলুদের গুঁড়া। লবণ আর হলুদের সাথে আমি পটল আর আলুটা ভালো করে ভাজিয়ে নিলাম। আলু আর পটলগুলো কিন্তু আমি হালকা লাল করে ভাজিয়ে নিছি, এখন উড়াই নিতেছি। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজিয়ে নিলাম।
পেঁয়াজটি কিন্তু আমি হালকা ভাজা নিছি, এখন দিয়ে দিতেছি কাটে রাখা টমেটো। আমি পেঁয়াজের সাথে টমেটোটা কিছুক্ষণ ভাজা নিলাম। পেঁয়াজের সাথে টমেটোটা কিন্তু আমি কিছুক্ষণ ভাজা নিছি। এখন দিয়ে দিতেছি বাইটা রাখা আদা রসুন, আদা বাটা, রসুন বাটা। আদা রসুনটা কিন্তু আমি কিছুক্ষণ ভাজিয়ে লইছি, আদা রসুনের গন্ধটা গেছে গা। এখন দিয়ে দিতেছি কাটতে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা কিন্তু আমি একটু বেশি দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করলে কিন্তু খাইতে অনেক ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি একটু পানি। এখন দিয়া দেবে এক এক করে সব গুঁড়া মশলা, হলুদ গুঁড়া। আমি কিন্তু এদিকে কাঁচামরিচ দিছি, এই জন্য মরিচের গুঁড়াটা একটু কম দিতেছি। মরিচ গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া। এখন মশলাটা কিছুক্ষণ কষাইলাম। মশলাটা কিন্তু কষানি হয়ে গেছে, উপর দিয়ে একবারে তেল ছেড়ে দিছে। এখন দিয়ে দিতেছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছের সাথে মশলাটা আমি খুব ভালোভাবে মিশাইলাম। মিশানো কিন্তু হয়ে গেছে। এখন মাছটা আমি কিছুক্ষণ কষাইলাম। চিংড়ি মাছটা কিন্তু আমি কিছুক্ষণ কষাই নিচ্ছি। এখন দিয়ে দিতেছি ভাজে রাখা পটল আর আলু। এখন মাছের সাথে আলু আর পটলটা আমি কিছুক্ষণ কষাই নেব। পটল আর আলু কিন্তু আমি কিছুক্ষণ কষাই নিচ্ছি মাছের সাথে। এখন দিয়ে দিতেছি পানি। আমার ঝুল দেওয়া কিন্তু হয়ে গেছে। এখন আমি ডাইকা রান্না করে নেম।
সবাই খালি আমার ভিডিও কমেন্ট করে আমি তরকারিতে ধনিয়া পাতা দেই না। সত্যি কথা বলতে কি, এই সময় আমাদের বাজারে ধনিয়া পাতা ওঠে না, বাড়িতেও নাই। এই জন্য এই যে আমি বিলাতি ধনিয়া পাতার গাছ আনছি, আইনা লাগাইছি। এখন থেকে দেখতে পারবেন তরকারিতে ধনিয়া পাতা দেই। আমার গাছটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। তিনটা গাছ আছে এই জায়গায়, এই যে একটা ছোট আর এই দুটো একটু বড়। এখন এই বাড়িতে রাখছি, জায়গা ঠিক করে নিচে মাটির মধ্যে লাগাই দেন। তো অবশ্যই কমেন্টে জানাইবেন গাছগুলো কেমন হয়েছে। এখন দেখি তরকারিটার কি খবর। তরকারিটা কিন্তু বলক আয়া পড়ছে। আলুগুলা কিন্তু এখনো সিদ্ধ হয় নাই। আলুগুলা যতক্ষণ না সিদ্ধ হইবে এতক্ষণ রান্না করে নেম। দেখি তরকারিটার কি খবর, আলুগুলা সিদ্ধ হয়েছে নাকি। আলু কিন্তু একবারে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দেন, বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন ডাইকে একটা বলক উঠায় তরকারিটা নামায় নেম। ধনিয়া পাতা দিয়ে কিন্তু আমি একটা বলক উঠাই নিছি। এখন তরকারিটা একবারে হয়ে গেছে, আমি নামাই নিতেছি। এই যে তৈরি হয়ে গেছে গা আমার পটল আর আলু চিংড়ি মাছের তরকারি। দেখেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, আর চিংড়ি মাছের যে সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে, ঘ্রাণে তো পেট ভরে যাইতেছে। আমি কিন্তু এবারের বছর প্রথম পটল খাইতেছি। তো আপনারা যারা যারা খাইছেন তারা তো খাইছেন, আর যারা না খাইছেন আমার মতো প্রথম খাইতেছেন তারা অবশ্যই কমেন্টে জানাইবেন। আর আমার তরকারিটা কেমন হয়েছে তাও জানাইবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।